এরে যুবক, ওই মাকে যারা হারাইছো, ওই বাবারে যারা হারাইছো, ওই মা বাবার জন্য নেক আমল কর, গুনাহ করিয়া কবরে কষ্ট দিবি না। ওরে পাও ধরতে বললে বল, আমি তোর পায়ে ধরে বলি, আর নবীরে কাঁদাস না রে যুবক। আজকে থেকে তওবা কর। যদি তোর মা বেঁচে থাকে আজকে ঘরে গিয়া মায়ের পা ধর, মাকে বল, মা আমার ডানে বামে কত যুবকের দেখলাম চোখের পানি ছেড়ে কান্না করলো, আমার কপাল পোড়া, আমার চোখে কেন পানি নাই? গুনার কারণে আমার উপরে আমার মাওলা বুঝি বেজার। এরে যুবক, একটু চোখ দুইটা বন্ধ করিয়া গুনার দিকে তাকাইয়া দেখ, এই ময়দানে আমার মতো গুনাহগার মনে হয় কেউ নাই। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক হয়ে গেল। আল্লাহর কাছে মনে মনে ডাক আর বল, ও দয়ার মালিক, এই ময়দানে গুনাহ নিয়া ঢুকছি আর গুনাহ নিয়া ঘরে যাব না রে আল্লাহ, তুমি আমারে মাফ করিয়া দাও। ওরে জান্নাতের টিকিট পাইয়া সাহাবায়ে কেরাম যদি কান্না করতে পারে আযাবের ভয়ে, তোমার কত কান্না দরকার রে যুবক। ও বৃদ্ধ বাবাজিরা, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, তোমার দাড়ি সাদা হয়ে গেল, এরপরও কি মরণের ভয় লাগে না? তোমার শক্তি কোথায় গেল? যৌবন কোথায় গেল? এখনো কি তোমার ভয় নাই? আজরাইল যেদিন ডাক দিবে, কই পালাবি রে যুবক? সাদা কাফন পরিয়া কবরে যখন তোকে রাখবে, আপন জনেরা বেলেট দিয়া গেঞ্জিটা পর্যন্ত কেটে কেটে রেখে দিবে। ওই কবরে যাওয়ার পর কাফনের প্যাকেটে যখন ঢুকবি, কে বক্তা, কে শ্রোতা, কে ইমাম, কে মুক্তাদি, কোনো ভেদাভেদ থাকবে না রে বাবা। ওই কবরে ঢুকাইয়া মাটি দিয়া যখন সবাই চলিয়া যাবে, ওই কবরে দুইজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আমার সামনে তোমার সামনে আসবে। তিনটা প্রশ্ন আমাকেও করবে, তোমাকেও করবে রে বাবা। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। যারা ইসলাম মেনে যাবে কবরে গিয়া জবাব দিবে দীনি আল ইসলাম, আমার ধর্ম ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নত মানিয়া কবরে যাইবা, নবীর দেখা মাত্র নবীর আশেক চিনে ফেলবে, বলবে ইনি তো আমার সেই মায়ার নবী।
যেই নবীর না দেখে টুপি পরলাম, দাড়ি রাখলাম, কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিছে, দাড়িওয়ালা বলে গালি দিত, এরপরও দাড়ি ফালাই নাই, টুপি ফালাই নাই। আমার নবী বলেন, আমার আল্লাহ সাথে সাথে ডাক দিয়া বলবে, এ ফেরেশতা, আমার এই আশেকটারে আর কষ্ট দিস না, বেহেশতের বিছানা দিয়ে এখন ঘুম পাড়ায়া দাও। কারণ আমার বান্দা আশেক ঘুমাইতে পারে নাই দুনিয়ায়, সবাই রাতের বেলা ঘুমাইছে, আমার আশেক যায় নামাজ বিছাইয়া ঠান্ডা পানি দিয়া অজু কইরা সেজদায় গিয়া কান্না করেছে, আর আমারে বলছে, মালিক আমার মতো খারাপ এই জমিনে কেউ নাই, তুমি আমারে তো অন্ধ বানাইতে পারতা, তুমি আমারে বধির বানাইতে পারতা রে মালিক, তুমি আমার কত সুন্দর চেহারা দান করছো, হাত ভালো রাখছো, চোখ ভালো রাখছো রে আল্লাহ, এই হাতের হক আদায় করতে পারি নাই, কত সুন্দর কণ্ঠ দিছ, এই কণ্ঠের হক আদায় করতে পারি নাই, দিছ চোখের হক আদায় করতে পারি নাই। এইভাবে কান্না করেছে, বান্দারে আর কষ্ট দিও না। নবী বলে, যারা গুনাহ নিয়ে যাবে কোনো আমল নাই, তওবা নাই, যখন বলবে পরিচয় দাও মদিনার নবীর রবের পরিচয়, গুনাহগার বলবে কিছুই জানি না, আমি কিছুই জানি না। আমার আল্লাহ বলবে, রে ফেরেশতা ওকে ধর, জাহান্নামের আগুন দিয়ে কবরটা ভরিয়া দাও, জাহান্নামের সাথে রাস্তাটা খুলিয়া দাও, জাহান্নামের আগুনে কবর ভরে যাবে। একটা না দুইটা না 99টা সাপ এমন ভাবে ধ্বংসন করা শুরু করবে। আল্লাহ পাক রাগান্বিত হয়ে বলবেন, ও কবরের মাটি, এই নাফরমান গুনাহগারের দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে চাপ দিবে পাঁজরের হাড়গুলো চুরমার হয়ে যাবে। এরে যুবকেরা, মিথ্যা মনে করিস না রে বাবা, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য, আলেম ওলামাদের কথা সত্য। ওই কবরে একটা মশার কামড় সইতে পারো না, মাটির চাপ কেমন করে সহ্য করবি? হেদায়াতের মালিক আমার মাওলা। আমার নবী কয়, জাহান্নামের আযাবের কথা যখন শুনো, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে কাঁদো আর আমার মাওলার কাছে ক্ষমা চাও। ওরে চোখে যদি পানি না আসে, ডানে বামে তাকাইয়া দেখ কার চোখে পানি, হাতটা বাড়াইয়া কান্নাওয়ালার কাছে দোয়া চাও, কারণ কান্নাওয়ালার দোয়া খালি হাতে মাওলায় ফিরাইয়া দিবে না। এরে কপাল পোড়া, যার চোখে পানি নাই গুনার কারণে আমার আল্লাহ বেজার। একটু আমার মালিকের কাছে চোখ বন্ধ করে মনটা নরম করে ডাক দে আর বলো, দয়ার মালিক, আমার উপরে তুমি এত বেজার, আমার চোখে কেন পানি আসে না রে আল্লাহ? তুমি আমারে মাফ করিয়া দাও। তোর মতো কত যুবক স্কুল কলেজে পড়ে, নামাজ বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারবা না? তোমার মতো যুবক চাকরি করে, র্যাব আর্মি পুলিশ বিডিআরের নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক কৃষি কাজ করে, নামাজ ছাড়ে না, তুমি কেন পারো না? তোমার মতো যুবক আজকে দেখো নদীর মধ্যে মাছ ধরে, দাড়িওয়ালা নামাজি অভাব নাই, তুমি কেন পারো না? তোমার মতো বান্দা ব্যবসা করে, চাকরি করে, গাড়ি চালায়, ড্রাইভারি করে, তুমি কেন নামাজ পড়তে পারো না? আজকে তওবা করো আর বলো, মালিক, এই ময়দানে কত আলেম ওলামারা কাঁদতেছেন, কত নাবালেক বাচ্চারা দোয়া করতেছে, এই ময়দানের একজন আর আমিনও কি কবুল হবে না? আল্লাহর কাছে তওবা করো। তবে এটাও সত্য, সবার কপালে তওবা নসিব হবে না। কারণ 13টা বছর আবু জাহাল নবীরে দেখলো, বয়ান শুনলো, কালেমা পড়ে নাই। এই দুনিয়াতে কিছু আবু জাহালওয়ালা শক্ত অন্তর নিয়ে বসে থাকবে, এদের কলব নরম হবে না, তওবা নসিব হবে না। তবে যাদের দিলটা নরম, জাহান্নামের আযাব সহ্য করতে পারবা না। আল্লাহর কাছে তওবার নিয়তে বলতে থাকো, মালিক, আজকে থেকে নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে আহলে হকের বিরুদ্ধে কথা বলবো না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে মা বাবার দোয়া নিয়ে আমল করব, নামাজ পড়ব, দাড়ি রাখবো, গীবত শেকায়াত করব না, দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করব না। তওবার যদি নিয়ত হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, আমার মাওলার মোহাব্বতে, নবীর মোহাব্বতে তওবার নিয়ত যাদের অন্তরে পরিপূর্ণ আছে, তাদেরকে বলবো দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ও আল্লাহ, আমরা গুনার বোঝা নিয়ে হাজির হয়ে গেছি। দুনিয়াওয়ালার বাড়ির দরজা বন্ধ, আপনার রহমতের দরজা খোলা। আমরা শয়তানের ধোকায় গুনাহ করেছি, তওবার নিয়তে হাত উঠাইলাম রে আল্লাহ। কুদরতের নজর দিয়ে দেখেন ওলামায়ে কেরাম হাত উঠাইয়া কি চায়, সাদা দাড়িওয়ালারা হাত উঠাইয়া কি চায়, আমার যুবকেরা হাত উঠাইয়া কি চায়, আমার ব্যবসায়ী চাকরিজীবীরা কি চায়, মামার ছাত্র ভাইরা হাত উঠাইয়া কি চায়। আপনি তো জানেন, সবাই তো জাহান্নামের আগুন থেকে মুক্তি চায়। জাহান্নামের গরম সইতে পারবো না রে আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ। আপনি যদি মাফ না করিয়া ফিরাইয়া দেন, আর তো কোনো যাওয়ার দরজা নাই। আয় আল্লাহ, আপনি যদি আমাদের ক্ষমা না করেন, রহমান নামটা কেন রাখলেন, গফফার নামটা কেন রাখলেন, সত্তার নামটা কেন রাখলেন? আয় আল্লাহ, আমাদের কোনো পুঁজি নাই, তবে একটা পুঁজি আছে, আমরা আপনার আদরের নবীজির উম্মত। এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম। অবশেষে খাঁটি তওবা করিলাম অবশেষে, খাঁটি তওবা করিলাম। সকলেরই দরজা হইতে ফিরিয়া, সকলেরই দরজা হইতে ফিরিয়া, আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন বান্দারে, আপনার বান্দা যাবে বলেন কার দ্বারে? আয় আল্লাহ, এই ময়দানের দিকে কুদরতের নজরটা দিয়া দেখেন আল্লাহ, আমার এই কলিজার টুকরা যুবকেরা এত কষ্ট করে বসে আছে, বসার মতো ভালো বিছানাও নাই, খানারও কোনো আয়োজন নাই। আয় আল্লাহ, দুনিয়ার কারো কাছে গিয়া যদি আমরা সবাই হাত উঠাইতাম, কারো দয়া না হইয়া পারত না রে আল্লাহ। ও আল্লাহ, আমরা গুনাহ তো করে ফেলছি, শয়তানের ধোকায় আমাদের উপরে আপনি রাগ করিয়া ফিরাইয়া দিয়েন না। মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করিয়া দেন। মাহফিল কবুল করে নেন, আয়োজনকারীদের কবুল করিয়া নেন।